চারপাশ জুড়ে জনমানবপূর্ণ সমাগম। জনবহুল রাস্তার পাশ ঘেঁষে ভিড় ঠেলে সামনে এগোচ্ছে তিতিক্ষা। প্রায় বেশ সকাল করেই শুধু পান্তা পানি খেয়েই বাড়ি থেকে বেরিয়েছে সে। উদ্দেশ্য ARC company. তার বাড়ি হতেই কোম্পানি যথেষ্ট দূরে, তবে রিকশা কিংবা অন্য কোনো যানবাহন করে যাবার মতো অপুরন্ত টাকার সামর্থ্য তার নেই। অল্প কিছু টাকার মূল্য তার কাছে অনেক বেশি। তাই তিতিক্ষা নিয়ত মোতাবেক পায়ে হেঁটেই অফিসে যায় বিধায় সকাল করে বাড়ি থেকে বেরিয়েছে। তবে অফিসের কাছে আসতে আসতে সে এক প্রকার হাঁপিয়ে উঠল। আর সম্ভবত হচ্ছে না এই সকাল বেলাতেও তীব্র রোদের মাঝে হাঁটা। মাথাটা কেমন ঝিমঝিম করছে। ঢাকায় এসে অনিয়ম ও অপুষ্টিকর খাবার খেয়েই তার অবস্থা নেহাতই খারাপ। সবসময় ক্লান্তি ও দুর্বল অনুভব হয় নিজের মাঝে, কিন্তু তার করার মতো কিচ্ছুই নেই। এভাবে আর কতদিন চলতে পারে নিজেও বুঝতে পারছে না। আবারও এ বুঝতে পারছে না অফিস থেকে কেন তাকে ডেকেছে। আসলে কি তার মরুভূমির মতো জীবনে এক পশলা বৃষ্টি ঝরবে? তিতিক্ষা এসবই ভাবতে ভাবতে অবশেষে মস্ত বড় অফিসটার সামনে এসে পৌঁছায়। পরনে আজ তার সাদা রঙের এক লম্বা কুর্তি, সাথে নীল রঙের এক ওড়না। তার প্রিয় রং সাদা ও নীল, যে কারণে তার বেশিরভাগ জামাই এই রঙের। তবে এখানে আসার পূর্বে সে মাত্র হাতে গোনা কয়েকটা জামাই সাথে নিয়ে আসতে পেরেছে, যার মাঝে দুটো সাদা রঙের কুর্তি আর দুটো ভালো ওড়না, যেগুলো ওর ভার্সিটি হতে বাইরে সর্বদা যাওয়ার জন্য পরিধান করে, কেননা এগুলোর ব্যতীত বাইরে যাওয়ার মতো তার কাছে কোনো পোশাক নেই। এছাড়া গ্রাম হতে আসার সময় সে সাদামাটা একজোড়া চামড়ার জুতো পরে এসেছিল, এখন সে তা পরে রয়েছে, কারণ এছাড়া তার কাছে আর কোনো জুতো নেই। একই সাথে একটানা এতদিন সর্বত্র ব্যবহারের ফলে জুতোর হালও এখন বেহাল। এখন যে এই চামড়া উঠে বিধ্বস্ত চেহারা হয়ে যাওয়া জুতোটা ছিঁড়ে যায় কে জানে। আপাতত এমন কিছু হওয়া মানে তার কাছে ঘোর বিপদের সম্ভাবনা, কেননা এই পরিস্থিতিতে নতুন জুতো কেনার মতো বিন্দুমাত্র সামর্থ্য তার নেই। তিতিক্ষা সব চিন্তা ছেড়ে একবার মাথা উঁচিয়ে মস্ত বড় অফিসটার দিকে তাকায়। কাঁধে ঝোলানো সাদা রঙের টোট ব্যাগের ফিতাটা শক্ত করে চেপে ধরে। আন্দাজে ধরা যায় এটা একটি 10-12 তলা বিশাল ভবন। ভবনের চারপাশটা ঝকঝকে গ্লাসে ঘেরা, মাঝে বিশাল বড় টেমপ্লেটে বড় বড় আকারে লেখা কোম্পানির নাম ARC company. এছাড়া নিচের গেটের সম্মুখে দাঁড়ানো সারি সারি সিকিউরিটি গার্ড। কত আভিজাত্যপূর্ণ স্থান এটি, সবার বেশভূষা কত সাজসজ্জা, অথচ সে বরাবরের মতোই অত্যন্ত সাধারণ। অফিসের ভিতরে আর কি প্রবেশ করবে? তার তো অফিসের সম্মুখে এসে দাঁড়ালেই নিজেকে অত্যন্ত নগণ্য লাগে।
তিতিক্ষা আর বেশি কিছু ভাবতে চায় না। সে কোনো কিছু নিয়ে ভাবতে বসলে তার ভাবনা আর কখনো শেষ হয় না, আর এই ভাবনাতে সে সামনের দিকে অগ্রসর হয়। এতপর ভিতরে গিয়ে লিফটে চড়ে সোজা উঠে যায় আটতলা ভবনে। গতকালের অফিসে এসেছে সে, প্রথমবারের মতো লিফটে চড়ছিল। সেই সময় জিনিসটা তার কাছে অনেকটা আশ্চর্যজনক ও নতুন ছিল। ফলাফলস্বরূপ এটা ব্যবহার সম্পর্কে সে খুব বেশি জানত না। তবে গতকাল শুরুতেই তেমন কোনো সমস্যা হয়নি, কারণ তখন একটা লিফটের একসাথে অনেক মানুষ উঠছিল ইন্টারভিউয়ের জন্য, আর সে তাদের ভিড়ে মিশে গিয়ে যথারীতি সঠিক স্থানে পৌঁছে যায়। কিন্তু কোনোভাবেই সে তার ভিতরে থাকা ভয় কিংবা বিস্ময়কর অনুভূতি প্রকাশ করে না। কিন্তু যখন সিমরানের সাথে ফেরার পালা এলো, তখন অবশ্য ঠিকই সিমরানের কাছে লিফট সম্পর্কে সব কিছু সরল মনে জিজ্ঞেস করে জেনে নিয়েছে। যথারীতি এবার আর তার কাছে খুব বেশি ভেজালজনক মনে হলো না এই লিফট নামক যন্ত্রটাকে। তিতিক্ষা গতকাল ফোন করে আটতলাতে আসতে বলেছিল, আর সে কথা মতো এখানে এসেছে। তবে আটতলা প্রবেশ মাত্রই সে যেন অনেকটাই বিস্মিত হয়। গতকাল এই আর তথা অফিসের সিওর সাথে বসে থাকা সেই বয়স্ক লোকটি তাকে দেখা মাত্রই হাসি মুখে তার দিকে এগিয়ে আসে। তবে সে কিছুটা ইতস্তত বোধ করছে। তিতিক্ষা তাকে দেখা মাত্রই সালাম দিতে লোকটি সালাম দিয়ে বলে, তুমি এসেছো? তোমারই অপেক্ষায় ছিলাম। এত দেরি করলে কেন? রাস্তায় জ্যাম আটকে পড়েছিলে নাকি? ও হ্যাঁ, আমার কিন্তু সম্বোধনে আবার বেশ কিছু মনে করো না যেন। তুমি কিন্তু আমার মেয়ের মতোই, তাই তুমি করে ডাকছি। যাই হোক, তোমার জন্য সুখবর আছে, দ্রুত আমার সাথে এসো। আচমকা একসাথে এত কিছু বলার পর লোকটি এমন অভিব্যক্তিতে তিতিক্ষা সম্পূর্ণ ভরকে গিয়েছে। বুঝতে পারছে না তার সাথে কি হতে চলছে। আজকে ভার্সিটিটাও এই অফিসে আসার কারণে মিস দিয়েছে। এই নিয়েও তাকে এক নতুন ঝামেলা পোহাতে হবে। কিন্তু যদি এখানে এসে কাজের কাজ আশানুরূপ কিছু না হয়, তাহলে পুরো দিনটাই তার বরবাদ। তিতিক্ষা আর সময় নষ্ট না করে লোকটির সাথে তার পিছন পিছন অগ্রসর হয়। তবে যথাস্থানে পৌঁছাতে তার বিস্ময় আর শেষ থাকে না। কোনো মতেই যেন কোনো কিছু বিশ্বাস করে উঠতে পারছে না। তার নাকি এই অফিসে জব হয়েছে, যদিও তা খুব বড় পর্যায়ে কিছু নয়, বরং সামান্য এমপ্লয়ি হিসেবে। কিন্তু এটাও যে তার কাছে বিশ্বাসযোগ্য নয়। গতকাল কত মানুষ ইন্টারভিউ দিয়েছে, সবার যোগ্যতা ছিল তার চেয়ে বহুগুণ বেশি। এছাড়া তার ইন্টারভিউ ছিল যা তা পর্যায়ে, সেখানে তার এত বড় অফিসে চাকরি হয় কি করে? এই যেন অসম্ভব ব্যাপার। কিন্তু অবিশ্বাস করেও আর লাভ নেই, কারণ তিতিক্ষা সেখানে এক মুহূর্ত দাঁড়ানোর সময় হলো না, বরং তার পূর্বে লোকটির সাথে ছুটতে হলো কিছু ফাইল কাউন্টারে।
এতপর দীর্ঘ এক প্রক্রিয়ার পর তার ছোটাছুটির কাজ সমাপ্ত হয়। অবশ্য বেশিরভাগ প্রয়োজনীয় কাগজগুলো সেই লোক তথা রফিক সাহেব করে দিচ্ছিলেন, আর তিতিক্ষা শুধু তার কথায় অনুসরণ করেছে। প্রায় অনেকটা সময় কেটে গিয়েছে, এবার তার যাওয়ার পালা। রফিক সাহেব তাকে কিছু ফন্ট বুঝিয়ে দিয়ে যাওয়ার পথে বলে, আজকে এআর স্যার কাজের জন্য অফিসে আসেনি, আর তোমার কাজ শুরু হচ্ছে 1 তারিখ থেকে। সময় করে ওই দিন তাড়াতাড়ি অফিসে এসো, স্যারের সাথে দেখা করতে হবে। প্রথম দিনই দেরি হলে আবার সমস্যা, স্যার এসব পছন্দ করে না। রফিকের কথা চুপচাপ শোনার পর সে শুধু কিঞ্চিত মাথা ঝাঁকায়। বর্তমানে তার একই সাথে আনন্দ কিংবা চিন্তা দুটোই হচ্ছে। এবার মনে হচ্ছে এসব স্বপ্ন, আবার মনে হচ্ছে এসব সত্য। আবার এটা যদি সত্য হয় তবে যেন এই যাত্রা তার জীবন সার্থক। এই একটা পার্ট টাইম জবে 14,000 টাকা, এই যেন আশ্চর্য ব্যাপার। এই টাকা তো তার পুরো মাস ধুমধাম করে চলবে, এমনকি সে চাইলেও কিছু টাকা তার বাড়িতে পাঠাতে পারবে। বাড়ির অবস্থা তেমন ভালো না, তার কাকিমা না জানি কত কষ্ট করে লুকিয়ে লুকিয়ে তার জন্য টাকা পাঠায়, কিন্তু তবুও যে একটা সমস্যা থেকেই যাচ্ছে। তার চাকরি হতে চলেছে, আর কিছুদিন পর সোজা 1 তারিখ হবে, আর স্যালারি পেতে পেতে সে তো সোজা আগামী মাস শেষে। কিন্তু এতদিন পর্যন্ত সে কি করবে? এই মাসটা তো কোনো মতে পার করতে হবে। না, কাকিমাকে ফোন করা ছাড়া আর উপায় নেই। গতকাল ফোন ধরেনি বিধায় সে আর ফোন করেনি, কিন্তু আজ বাড়িতে গিয়ে নিশ্চয় আবার ফোন করতে হবে, সাথে তার জব হয়ে যাওয়ার সুখবরটা দিতে হবে। তিতিক্ষা এই ভাবনায় হাসি মুখে অফিস থেকে বেরিয়ে পড়ল। কিন্তু এরই মধ্যে দুপুরে হেঁটে হেঁটে বাড়ি ফেরা যেন আর তার পক্ষে সম্ভব হলো না। অল্প কিছুটা পথ যেতে তার দুর্বল শরীর ঝিমঝিম করে হেলতে দুলতে শুরু করে, মাথাটা বারংবার চক্কর দিচ্ছে যেন। এমন অবস্থা নিজেকে একা সামলানো দায়। সে আর উপায় না পেয়ে ব্যাগ হাতে রেখে 60 টাকার মতো পড়ে আছে। এখন যদি গাড়ি করে বাড়ি যেতে চান তবে তার এই পুরো টাকাটাই খরচ পড়বে, কিন্তু এখন যদি পুরো টাকাটাই যাতায়াতে খরচ করে তবে পরবর্তীতে সে কী করবে? বাড়িতে তার অবশিষ্ট টাকা নেই বললেই চলে। তিতিক্ষা আর বেশি কিছু ভাবতে পারে না, বারংবার মাথা ঘুরছে তার। টাকার চেয়ে বেশি চিন্তার বিষয় এখন ঠিকঠাক মতো বাড়িতে পৌঁছানো। এই অজানা শহরের রাস্তায় জ্ঞান হারিয়ে পড়ে থাকলে তাকে উদ্ধার করবে ঠিকঠাক মতো বাড়ি ফেরানোর মতো কেউ নেই। এতটাই একা সেই শহরে। টাকার হিসাব মাথা থেকে ঝেড়ে সে একটা রিক্সা নিয়ে চলল তার বাড়ির উদ্দেশ্যে। টাকা গেলে যাক, আগে সুস্থ মতো বাড়ি পৌঁছানো জরুরি, পরে চিন্তা না হয় পরেই করা যাবে। তিতিক্ষার ভাগ্যটা আজ এতটাই খারাপ যে এই কড়া রোদ্দুরে রাস্তার বিশাল এক যানজট লেগেই রয়েছে। রিকশা নিয়ে যেন তিতিক্ষা খুব বেশি একটা লাভ হলো না। এই রৌদ্রময় দুপুরে ট্রাফিক জ্যামের মাঝে আটকা পড়ে থাকতে হলো দীর্ঘ সময়, যার পুরো সময়টা হুড়তোলা রিকশায় বসে সে দীর্ঘ শ্বাস ফেলে নানান হিসাব নিকেশ কষতে লাগলো। এভাবে দীর্ঘ সময় পর প্রায় সন্ধ্যা বিকেলে তার বাড়ি ফেরার সৌভাগ্য হলো। সারাদিন না খেয়ে থাকার চোখে এখন সে সব কিছু ঝাপসা দেখছে। রিকশা হতে নিচে পা ফেলতেই যেন তার সম্পূর্ণ দুনিয়া এক পাক ঘুরে গেল। এরই মাঝে আবার ব্যাগ থেকে 60 টাকা বের করে রিকশাওয়ালাকে দিতেও যেন তার বেশ অনুশোচনা বোধ হলো। কিন্তু এরপরও তার বিপত্তি কমে না। এত যানজট ঠেলা দীর্ঘ রাস্তা পেরিয়ে আসায় রিকশাওয়ালা মামা গুনে গুনে আরও 40 টাকা বেশি চেয়ে বসলো। এতেই যেন তিতিক্ষার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই মুহূর্তে আবার 40 টাকা কোথায় পাবে? তার ঘরে হয়তো শেষ 100 টাকা পড়ে রয়েছে। এটা তার শেষ সম্বল। রিকশাওয়ালা যেভাবে টাকার জন্য ঝেঁকে বসেছে তাতে বাদ বাকি টাকা না দিয়ে উপায় নেই। শেষমেশ সে বাধ্য হয়ে রিকশাওয়ালাকে অনেক অনুরোধ করলো, তবুও কোনো লাভ হলো না। সে আরও বেশি বিপত্তিকর পরিস্থিতি পড়ে যায়। পরক্ষণে আর দেরি না করে রিকশাওয়ালাকে বাড়ি বাইরে রাস্তা রেখেই সে চলে যায় ঘর থেকে টাকা আনতে। কিন্তু নিচতলা অবধি আসতেই তার পা থমকে যায়। নিচতলায় বাড়িওয়ালা বাসা, সামনে তার আসিফ ভাই দাঁড়ান। উঁচু লম্বা সুষম দেহের এক সুদর্শন পুরুষ, হাসি খুশি তার মুখশ্রী, তবে কপালে কিঞ্চিত দুশ্চিন্তার ভাঁজ। কিন্তু সে ভাঁজ যেন তিতিক্ষাকে দেখা মাত্রই মিলিয়ে যায়। সে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে তিতিক্ষার দিকে এগিয়ে আসে।